আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ পাকের করুণায় এবং দয়ায় আমিও ভালো আছি। আপনারা দেখছেন শিফাউল আমরাজ তদবির জগৎ চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা মোদাব্বিরি করেন, জিন জাদুর চিকিৎসা করেন, তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু আপনাদের নলেজে আসবে। আজকে আমরা আলোচনা করব রোগীর শরীরে জিন আনা হাজির করার আগেই নিজের শরীর বন্ধ করতে হয়। তা নিজের শরীর কিভাবে বন্ধ করতে হয় আমরা আজকে সেইগুলোই জানব। আপনি সর্বপ্রথমে একবার আস্তাগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনার দুই হাতের তালুতে একটা ফু দেবেন। এরপরে আপনি আয়াতুল কুরসি পড়বেন। আমরা আয়াতুল কুরসি সবাই জানি, সূরা বাকারার একশো পঞ্চান্ন নং আয়াত। এই আয়াতুল কুরসি আমরা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ওয়ালা ইয়াউদুহু হিফযুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই পর্যন্ত পড়ে আপনার ডান কাঁধে একটা ফু দেবেন এবং হাতের তালুতে একটি ফু দেবেন। এরপরে দ্বিতীয়বার আয়াতুল কুরসি পড়বেন এবং বাম কাঁধে একটা ফু দেবেন এবং হাতের তালুতে আরেকটা ফু দেবেন। এরপরে তৃতীয়বার পড়বেন। তৃতীয়বার শেষ হলে আপনার নিজের বুকে একটি ফু দেবেন এবং হাতের তালুতে আরেকটি ফু দিয়ে আপনি সমস্ত মাথা থেকে সমস্ত শরীর আপনার মাসেহ করে ফেলবেন। আপনি যদি এইভাবে শরীরটাকে বন্ধ করেন তাহলে আপনার জিন আসার পরে আপনার একটা পশমও নড়াতে পারবে না। আপনি এরপরে যেভাবে ট্রিটমেন্ট করার দরকার আপনি সেইভাবে করে জিনকে শাস্তি দিতে পারবেন, জিনকে বন্দি করতে পারবেন, জবাই করে দিতে পারবেন কিংবা জিনকে বিদায়ও দিয়ে দিতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। এখন আপনারা যদি আমাদের কাছ থেকে জিন জাদুর চিকিৎসা নিতে চান তাহলে থাম্বনেলের উপর যে মোবাইল নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা কোনো সময় কল দেবেন না, কল দিলে হয়তো সবসময় আমাদেরকে পাবেন না, আপনারা বিরক্ত মনে করবেন। আপনারা এই নাম্বারে ভয়েস করবেন অথবা S M S S M S করবেন, আমরা সময় মতো আপনাদের এস এম এসের উত্তর দিয়ে দেব। আর আপনারা যদি সরাসরি আমাদের চেম্বারে আসতে চান তাহলে বোয়ালমারী বাজার ন্যাশনাল ব্যাংক থেকে পশ্চিম দিকে মাত্র এক মিনিটের রাস্তা। এখানে আসার পরে দেখবেন যে একটা ওষুধের দোকান আছে, এই দোকানের সামনেই আমার চেম্বার। আপনারা আমাদের এখানে এসে জিন জাদুর চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ।